একটা ছোট্ট স্কুল, একটা ছোট্ট ক্লাসরুম আর দুটো নিষ্পাপ মুখ। একজন হিন্দু আর একজন মুসলিম। তাদের মধ্যে ধর্ম মানে গোঁড়ামি নয়, পরিচয় নয়। ওদের কাছে ধর্ম মানে শুধু নামের শেষে একটু ভিন্নতা, কিন্তু মন, মন একেবারেই এক। একসাথে খায়, একসাথেই হাসে, একসাথে পড়ে, একসঙ্গে স্কুলেও যায়। সুলেমানের আম্মুর বানানো কাবাব যখন সঞ্জীব খায়, চোখ বন্ধ করে শুধু খেতে থাকে। আর সঞ্জীবের মায়ের বানানো নাড়ু যখন সুলেমান খায়, তখন এক নিমিষেই শেষ হয়ে যায়। ওরা জানেই না হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি কি জিনিস। ওরা জানে শুধু একটা কথা, তুই আমার বন্ধু, এতেই সব কিছু শেষ। একটা প্রাইমারি স্কুলে অনেক ছাত্রই পড়ে। তাদের মধ্যে দুজন বন্ধু, একজন সুলেমান শেখ আর একজন সঞ্জীব সাহা। তারা হিন্দু মুসলিম, তারপরেও তারা একসঙ্গে পড়ে, একসঙ্গে একই থালে মিড ডে মিলের খাবার খায়। তারা একসঙ্গে পড়াশোনা করে, তারা একে অপরকে খাইয়ে দেয়, একে অপরের মায়ের রান্না করা খাবার খায়। কিন্তু আমরা বড়রা সব সময় ধর্ম নিয়ে বিভাজন খুঁজি। সেখানে এই ছোট্ট দুটো মন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ভালোবাসা শিখতে হলে বড় হতে হয় না, মানুষ হতে হয়। আজ যদি সঞ্জীব এবং সুলেমান একসঙ্গে বসে খেতে পারে, তবে আমাদের রাস্তায় কেন এত দূরত্ব? ওরা যদি একে অপরের হাত ধরে হিংসা হিংসি না করে হাসতে পারে, তবে আমরা কেন শুধু হিংসা আর রাগ বয়ে বেড়াই? বন্ধুত্বের কোনো ধর্ম নেই, ভালোবাসার কোনো সীমা নেই। আমরা যদি এই ছোট্ট দুটো ছেলের মতো ভাবতে পারতাম, তাহলে দুনিয়াটা অনেক বেশি সুন্দর হতো।
নাম কি তোমার? কি নাম তোমার?
সন্দীপ সাহা।
নাম সোলেমান শেখ। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি তোমরা দুজন বন্ধু একসাথে খাচ্ছ, ভাল লাগছে? কোন স্কুলে পড়ো তোমরা?
বাংলা ফিল্ড।
কোন স্কুলে পড়ো তোমরা?
Primary school.
Olitola primary school, very good.